আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিপ্লব সংগঠিত হওয়ার পর দুইটা জিনিস অত্যন্ত পরিষ্কার। একটি হচ্ছে আওয়ামি বিএনপি সমর্থক গোষ্ঠী, অন্যটি হচ্ছে যৌথ রাজনৈতিক সুবিধাভোগী সমর্থক গোষ্ঠী। অর্থাৎ এই আওয়ামি বিএনপি সমর্থক গোষ্ঠী যে সমস্ত ব্যক্তিরা, তারা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন তারা আওয়ামী লীগের সাথে, যারা যখন বিএনপি সরকার ক্ষমতায় থাকবেন তখন বিএনপির সাথে, এই গোষ্ঠীটার কাজটাই হচ্ছে এরকম। অর্থাৎ যেই দল যখন আসবে সেই দলের সাথে তখন তারা দারুণভাবে মিশে যেতে পারে। এইটা অবশ্যই তাদের একটা আপনার কি বলবো, তাদের একটা ক্ষমতা বা পাওয়ার এটা বলা যেতে পারে। অর্থাৎ যেই দল যখন ক্ষমতায় আসবে তাদের সাথে খুবই দারুণভাবে মিশে যাওয়ার ক্ষমতা, পাওয়ার, মিশে যাওয়ার যে প্রবণতা তাদের মধ্যে কিন্তু থাকে। এটা আমি, আপনি কিংবা অন্য কেউ এটা কখনোই পারবে না। আর একটা দল হচ্ছে যৌথ রাজনৈতিক সুবিধাভোগী পরিবার, যারা হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, ইসলামী আন্দোলন, জামাত শিবির কিংবা অন্য যে কোনো দলের কথাই বলেন না কেন, তারা খুবই দারুণভাবে তাদের চরিত্রকে পাল্টিয়ে তারা যে কোনো সময় যে কোনো মঞ্চে যে কোনো দলের চেয়ারে গিয়ে তারা বসতে পারেন, কিংবা রাজনৈতিক যেই বক্তব্যের মঞ্চ থাকে সেই মঞ্চের পাশে গিয়ে তারা দাঁড়াতে পারে। এটা খুবই স্বাভাবিক। অর্থাৎ এই বিপ্লব সংগঠিত হওয়ার পরে আওয়ামী সরকার এবং আওয়ামী সরকারের বিবেকবান ব্যক্তিরা যেমন বুঝতে পেরেছেন যে এই ধরনের মানুষরাই তাদের দলের জন্য সবথেকে ক্ষতির কারণ ছিলেন, ঠিক তেমনই বিএনপি বুঝতে পেরেছেন যে এই ধরনের মানুষের কারণেই বিএনপি সরকার এই আওয়ামী সরকারকে পতন করার জন্য এই 16-17 বছর সময় লাগলো। যদিও এই পতনের জন্য বাংলাদেশের ছাত্র জনতা অত্যন্ত সম্যক সামনের সারি থেকে তারা ভূমিকা পালন করেছিলেন। অন্যদিকে দেখেন, এই যে দুইটা বৃহৎ রাজনৈতিক দলের এখন পর্যন্ত বহু নেতাকর্মী রয়েছেন যারা নানাভাবে নানা জনের সাথে নানা কায়দায় তারা মিশে রয়েছেন। সন্তান মিশে রয়েছেন কিংবা তার বাবা মিশে রয়েছেন তার সাথে, তার দাদা অন্য আপনার ব্যক্তির সাথে মিশে রয়েছেন, অর্থাৎ একে অন্যের সাথে দারুণভাবে কানেক্টেড। একটা জিনিস মনে রাখবেন, এই সমস্ত ব্যক্তির দ্বারা কখনোই কোনো কিছু অর্জন করা সম্ভব না। এরা হচ্ছে অত্যন্ত সুবিধাভোগী একজন ব্যক্তি, অত্যন্ত চাটুকার এবং তেল মর্দন করা একজন ব্যক্তি। এই সমস্ত ব্যক্তিদের ধান্দায় থাকে শুধুমাত্র যেই দল যখন ক্ষমতায় আসে সেই দলকে ব্যবহার করে তার ব্যবসায়িক কার্যক্রম পরিধি বাড়ানো, ব্যবসায়িক পরিব্যাপ্তি বাড়ানো এবং নিজের আপনার কর্মকাণ্ডকে বর্ধিত করার ধান্দায় তাদের মধ্যে সবসময় থাকে। তাদের মধ্যে কখনোই একটি রাজনৈতিক দলের যে আদর্শ থাকে সেই আদর্শ তারা কখনোই ধারণ করে না। আর কখনো ধারণ করে না বলেই তারা যে কোনো সময় ছিটকে যেতে পারে কিংবা যে কোনো সময় তারা সরে যেতে পারে। এই যে ধরুন, গত 16-17 বছর ধরে যে স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিলেন, বাংলাদেশের বিএনপিরও বহু মানুষ যারা এই সরকারের সাথে দারুণভাবে আতাত করে সুবিধা নিয়ে তারা মিশে গিয়েছেন, যেটা আওয়ামী লীগও বুঝতে পারেনি, কিংবা আওয়ামী লীগেরও কেউ কেউ বুঝেছেন কিন্তু তারা তাদেরকে কাছে টেনে নিয়েছেন কিংবা কোলে টেনে নিয়েছেন, যার পরিণতি এই যে 5ই আগস্ট, যেখানে এই সমস্ত ব্যক্তি অন্যদিকে আওয়ামী সরকারের যারা আপনার এই দলকে, দলের আদর্শকে যারা ভালোবাসে না, সেই সমস্ত ব্যক্তিরাও আপনার এই আপনার দেশের অনিয়ম, দুর্নীতি, অবিচার, দেশের বাইরে অর্থ পাচার, এই নানা ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল বিধায় বলেই আজকে তাদের এই সর্বশেষ পরিণতি। একটা কথা কি জানেন, এই আওয়ামী সরকার তারা কখনোই তাদের অতীত থেকে তারা কখনোই শিক্ষা নেয় না, আর অতীত থেকে তারা কখনো শিক্ষা নেয় না বলেই তারা বারবার ধ্বংসত্ব তাদেরকে বরণ করতে হয়। নিশ্চয়ই আপনাদের মনে আছে ৭২ থেকে ৭৫ এই ইতিহাস যদি আপনি ঘাঁটেন, সেখান থেকে একটা নির্মম ইতিহাস সৃষ্টি হয়েছিল বাংলাদেশে, যেখানে ১৯৭৫ সালের ১৫ আগস্টে সপরিবারে বঙ্গবন্ধুর সপরিবারকে হত্যা করা হয়েছিল। কি নির্মম একটি ইতিহাস। তার আগে এই সরকার কী কী করেছিল নিশ্চয়ই আপনারা জেনেছেন, আপনি বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন। কিন্তু সেই জায়গা থেকে দীর্ঘ সময় এই রাজনৈতিক দলটি রাজনীতির মাঠে আর ছিল না, কখনোই দাঁড়াতে পারেনি, কারণ তাদের এই অতীত কর্মকাণ্ডের কারণে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, তারা এই অতীত কর্মকাণ্ড এবং এই যে ৭৫-এর যেই নৃশংস যেই নির্মম যে ইতিহাস, এটাকে তারা কখনোই বুকে ধারণ করতে পারেনি। যার কারণে আবার এই সময় এসে তারা এই ১৫ বছর ভোটবিহীন, রাতের ভোট, দিনের ভোট, নানা ধরনের কায়দায় এই নির্বাচন করে তারা ক্ষমতায় ছিলেন। পুরোপুরি জনগণ থেকে বিচ্যুত একটি সরকার ছিলেন, যার শেষ পরিণতি এই ৫ই আগস্ট। অন্যদিকে আরেকটি রাজনৈতিক, বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তারা যদি এই ধরনের কর্মকাণ্ডের সাথে কখনোই জড়িত ছিল না, যদিও তারা কোনো সময় অগণতান্ত্রিকভাবে নির্বাচন করেনি, নির্বাচন করে তারা দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন, এরকম ইতিহাস তাদের ক্ষেত্রে নেই। কিন্তু এই 2008-এ এই সরকার ক্ষমতায় আসার আগে যখন বিএনপি ছিল, তখন বিএনপির যে সমস্ত ব্যক্তিরা ছিলেন তারা কিন্তু নানা অনিয়ম দুর্নীতি করেছিলেন, যার কারণে এদেশের মানুষজন তাদেরকে ধিক্কার জানিয়ে এই আওয়ামী সরকারকে নির্বাচিত করেছিলেন। যদিও এই আওয়ামী সরকার তাদের এই কয়েক হাজার গুণ বেশি দুর্নীতির কারণে আজকের এই পরিণতি। সুতরাং এই বিপ্লবের পরে দুইটা জিনিস অত্যন্ত পরিষ্কার, অর্থাৎ ওই যাদেরকে কথা বললাম, যারা আওয়ামি বিএনপি সমর্থক গোষ্ঠী আর যারা যৌথ সুবিধাভোগী রাজনৈতিক পরিবার, এই দুইটা দল থেকে, এই দুইটা দলের মানুষ থেকে অবশ্যই আপনাদেরকে সজাগ থাকতে হবে। বর্তমান কুষ্টিয়া জেলার যে রাজনীতি, সেই রাজনীতিতে এখন যারা এই যে আংশিক কমিটিতে এসেছেন, এই কমিটির যেই আহ্বায়ক এবং সদস্য সচিব রয়েছেন, অবশ্যই তাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, যাতে এই দুই ধরনের ব্যক্তি যাতে কোনো সময়ই তাদের এই রাজনৈতিক দলে জায়গা না পায়। মনে রাখবেন, এই ধরনের ব্যক্তি কখনোই আদর্শের রাজনৈতিক সন্তান হতে পারে না। তারা সবসময় নিজের সুবিধার দিকেই সবসময় সদা ব্যস্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।